হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা নিয়ে আমি শুরু করছি আজকের আমার ব্লগটি। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমার ব্লগটি হচ্ছে ডিমের খোসা নিয়ে। হ্যাঁ, ডিমের খোসা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। কি ভিডিও কি ভিডিও তৈরি করতে যাচ্ছি অবশ্যই মনোযোগ সহকারে না দেখলে বুঝতে পারবেন না। খুবই একটা চমৎকার একটা ভিডিও, আপনারা দেখতে থাকুন। কারণ আপনারা দেখতে থাকুন, ভিডিওটা যদি না দেখেন, কেটে কেটে যদি দেখেন বুঝতে পারবেন না কিভাবে ভিডিওটা তৈরি করি, কি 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 মানে সরঞ্জাম লাগে, কি কি করতে হয়, কিভাবে শট নিতে হয়, এগুলো যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার আইডিয়াটা হয়তো এই হয়তো বাড়তে পারে। হ্যাঁ, বা করা বা পরবর্তী যদি আপনি করতে চান আপনার আইডিয়াটা হয়তো বাড়তে পারে। কারণ আপনি একটা জিনিস ভিডিও না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না পুরো ভিডিওটা। যাই হোক, দেখতে থাকুন। আমার হাতে একটা দেখতেছেন ডিমের খোসা। এই ডিমের খোসাটা হচ্ছে দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। হ্যাঁ, ডিমের খোসাটা দিয়ে হচ্ছে একটা আমি ভিডিও তৈরি করব। ডিমের খোসাটা আমি আমার মন মতো করে বার করে নিচ্ছি, হ্যাঁ, ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, আমার করা সম্পূর্ণ হয়ে গেছে ডিমের খোসাটা তৈরি করা। এখন এটা হচ্ছে আমি ডিমের খোসা যেহেতু একটা গোল, হ্যাঁ, আকৃতির মতো ডিম সাইজ, তো ডিম সাইজই, হ্যাঁ, এটা যেহেতু বসার কোনো একটা স্থান লাগবে, এই জন্য আমি একটা নিচে একটা বসার জন্য একটা ই দিয়ে রাখছি, ক্লিপ দিয়ে রাখছি যাতে সুন্দরভাবে এটা বসে থাকে। হ্যাঁ, যাই হোক, এটা মানে ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ, যাই হোক, এই জিনিসটা আপনি হয়তো ভিডিওর মাধ্যমে দেখবেন না, কিন্তু এটা আমি বসানোর জন্য এটা দিয়ে রাখলাম। যাই হোক, আমার বসানো অলরেডি শেষ হয়ে গেছে গা। আপনি ভিডিওটা দেখতে থাকুন কি হতে যাচ্ছে। আমি একটু আপনাদের আইডিয়া দিয়ে দিই, যেহেতু আমি ভিডিওটা আমি কি নিয়ে তৈরি করতেছি। ভিডিওটা হচ্ছে এই ভিডিওটার দ্বারাতে আমি ডিমের খোসা, মানে এই ডিমের খোসা দ্বারাতে আমি মানে ডিম থেকে বাইর হব। হুম, মানুষ তো দেখেন সচরাচর ডিম থেকে হাঁস মুরগি বাইরে হয়, আমি ডিম থেকে হ্যাঁ মানুষ বাইর হইব। ডিম থেকে কিভাবে মানুষ বাইর হয় ভিডিওটা দেখতে থাকবেন, সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আশা করি আপনারা এনজয় করবেন। হ্যাঁ, আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে ভাই কিভাবে তৈরি করেন, এই নিয়ে একটা ভিডিও দেন। যদি আপনাদের কমেন্ট অবশ্যই পাই, অবশ্যই আমি আমি নেক্সটে ইনশাল্লাহ আরেকটা ভিডিও তৈরি করব, যে আপনাদের রিকোয়েস্টের কারণে আপনাদের উপকৃত উপকৃত যাতে হন সেই কারণে অবশ্যই আরেকটা আমি নেক্সট ভিডিও তৈরি করব। যেহেতু দেখতে পারতেছেন আমি ভিডিও শটটা নিতেছি কিভাবে ডিম থেকে বাইরে হব, হ্যাঁ কিভাবে ডিম থেকে বাইরে হবো সেহেতু শটটা নিতেছি, আমি প্রস্তুতি নিতেছি। দেখতে থাকুন মনোযোগ সহকারে। কারণ হচ্ছে একটা ভিডিও তৈরি করতে হলে কি কি করতে হয়, কি কি ভাবে অ্যাক্টিং নিতে হয়, এটা আপনি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যেহেতু বুঝতে পারবেন না সেহেতু আপনাকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাক্টিং করা শেষ। যাই হোক, আমি কিন্তু শেষ পর্যায়ে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আরো নতুন নতুন আমি ভিডিও আপনাদের মাঝে আপলোড দেব। হ্যাঁ, আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমার উৎসাহ বাড়বে, এছাড়া কিন্তু আর বাড়বে না। কারণ আমি যদি আপনাদের উৎসাহ পাই অবশ্যই আমার উৎসাহ বাড়বে। তো যাই হোক, সবাই এনজয় করুন। আল্লাহ।